যে মুমিন আল্লাহর পথে জীবন কাটিয়েছে, যার প্রতিটি নিঃশ্বাসে ছিল ঈমানের গন্ধ, যে লজ্জাশীল ছিল, চোখ নামিয়ে চলত হারাম থেকে দূরে, যে তাকওয়া রক্ষা করেছে যখন দুনিয়া তাকে টানছিল গুনাহের দিকে, সেই মানুষই হল প্রকৃত সফল। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনে সে অনেক কিছু হারিয়েছে। হয়তো সে কারো প্রেমে না পড়ার জন্য নিজেকে বাঁচিয়ে রেখেছে, হয়তো বন্ধুরা হাসাহাসি করেছে তার নামাজের কারণে, হয়তো সে একাকী থেকেছে যখন সবাই হারামে মগ্ন ছিল। কিন্তু সে জানত, এই সামান্য ত্যাগের পেছনে অপেক্ষা করছে এমন পুরস্কার যা দুনিয়ার কোনো কল্পনাতেও আসে না। আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, আমি এমন কিছু বানিয়েছি আমার বান্দাদের জন্য যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, এমনকি কোনো হৃদয়ও কল্পনা করতে পারেনি। সহি বুখারি। সেই জান্নাতের পুরস্কার শুধু বাগান, নদী আর প্রাসাদ নয়, বরং সেখানে থাকবে এক চিরন্তন ভালোবাসা যা আল্লাহ নিজ হাতে সাজিয়ে দেবেন। সেখানে থাকবে এমন সঙ্গিনী যার সৌন্দর্য দেখে সূর্য লজ্জা পায়, যার দৃষ্টি কোমল, যার হাসি আলোকিত করে দেয় চারদিক। তারা হবে জান্নাতের হুর, পবিত্র, স্নিগ্ধ আর চিরকালীন শান্তির প্রতীক। কিন্তু তার চেয়েও বড় পুরস্কার হল সেই মুমিনের নিজের স্ত্রী, যে দুনিয়ায় তার সাথে নামাজ পড়েছে, একসাথে কেঁদেছে রোজার ইফতারে, কষ্টের সময় তাকওয়ায় অটল থেকেছে। সে যদি জান্নাতে প্রবেশ করে, তবে হাদিসে এসেছে সে হবে জান্নাতের রানী। তখন সেই মুমিনকে বলা হবে, এখন তোমার জন্য চিরদিনের আরাম, চিরদিনের সুখ। এখানে নেই কোনো মৃত্যু, নেই কোনো বিচ্ছেদ, নেই কোনো অশ্রু। তার মুখে ফুটে উঠবে এক হাসি, সেই হাসি যা সে দুনিয়ায় হারাম থেকে বেঁচে থাকার বিনিময়ে অর্জন করেছে। সে তাকাবে তার চারপাশে, নদী বইছে, সোনার প্রাসাদ ঝলমল করছে, ফেরেশতারা শান্তি জানাচ্ছে, আর তার পাশে দাঁড়িয়ে আছে চিরকালীন সঙ্গিনী, যে বলছে, আমরা অবশেষে চিরদিনের জন্য একসাথে। এই তো সেই পুরস্কার, যে মুমিন দুনিয়ার ক্ষণিক সুখ ত্যাগ করেছিল, সে পাবে অনন্ত আনন্দ, এমন এক জান্নাত যার সৌন্দর্য আর ভালোবাসা মানুষের বোধের সীমা ছাড়িয়ে গেছে। হাদিসে বর্ণিত আছে, জান্নাতে এমন হুর থাকবে যাদের সৌন্দর্যে সূর্যও লজ্জা পায়। তাদের মুখে এমন এক নূর থাকবে যা পৃথিবীর সবচেয়ে সুন্দর আলো হার মানবে তার সামনে।
তাদের চোখ হবে বড়, কোমল আর মায়াময়, যেন গভীর নীল সমুদ্রের শান্ত ঢেউ। তাদের দৃষ্টি হবে ভালোবাসায় ভরা, কোনো অহংকার বা কষ্টের ছোঁয়াও থাকবে না তাতে। তাদের ত্বক হবে স্বচ্ছ, যেন মুক্তোর মতো ঝলমলে। তাদের শরীরে এমন দিরা থাকবে যা সূর্যের আলোকে ম্লান করে দেবে। তারা হাসলে জান্নাত আলোকিত হয়ে যায়। তাদের কণ্ঠে থাকবে এমন সুর যা ফেরেশতাদের তসবিহকেও ছাড়িয়ে যায় মাধুর্যে। তাদের রূপ, তাদের কথা, তাদের চলন সব কিছুতেই থাকবে এক ধরনের প্রশান্তি আর রহমতের ছোঁয়া। তারা কখনো ক্লান্ত হবে না, কখনো কষ্ট পাবে না। তাদের হৃদয়ে থাকবে শুধু ভালোবাসা ও প্রশান্তি। আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনীরা, যারা থাকবে দৃষ্টি নিচু করে, যাদের আগে স্পর্শ করেনি মানুষ বা জিন। সূরা রহমান ৫৬। এই হুররা হবে জান্নাতি মুমিনদের জন্য এক চিরন্তন সান্ত্বনা, এক ভালোবাসার প্রতীক, যেখানে নেই বিচ্ছেদ, নেই অভিমান, শুধু সুখ, শান্তি আর আল্লাহ রহমতের আলোয় ভরা এক অনন্ত জীবন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জান্নাতি পুরুষের জন্য ৭২ জন হুর, আর যদি তার দুনিয়ার স্ত্রীও জান্নাতে প্রবেশ করে, তবে সে হবে তাদের সবার উপরে রানীর মর্যাদায়। তিরমিজি। এই হাদিসের বাণীতে লুকিয়ে আছে এক গভীর ভালোবাসার রহস্য। আল্লাহ সেই নারীর মর্যাদা এত উচ্চ করেছেন যে নারী দুনিয়ায় নামাজে অটল থেকেছে, রোজা রেখেছে, পর্দা রক্ষা করেছে, স্বামীর প্রতি বিশ্বস্ত থেকেছে, সে জান্নাতে পাবে এমন সম্মান যা কোনো হুরও পাবে না। যে নারী দুনিয়ায় ছিল ধৈর্যশীলা, যে সংসারে কষ্টের মধ্যেও বলত, আলহামদুলিল্লাহ, এও আল্লাহর পরীক্ষা, সে নারী জান্নাতে হবে সেই ঘরের রানী যেখানে তার স্বামী আর হুররা থাকবে তার অধীনে। জান্নাতের হুররা তাকে সম্মান জানাবে, বলবে, তুমি সেই যে আল্লাহর পথে ধৈর্য ধরেছিলে, তুমি সেই যে আমাদের প্রভুকে ঈমান ও তাকওয়ায় পথ দেখিয়েছিলে। তখন সেই মুমিন নারী হাসবে, তার মুখে ফুটে উঠবে নূরের দীপ্তি। সে বলবে, দুনিয়ায় আমরা কষ্টে ছিলাম, কিন্তু আজ আল্লাহ আমাদের দান করলেন চিরস্থায়ী সুখ।
জান্নাতে তখন আর থাকবে না কোনো ঈর্ষা, না থাকবে কোনো প্রতিযোগিতা। সবাই থাকবে ভালোবাসায় মিশে, আল্লাহর রহমতের ছায়ায় চিরদিনের জন্য শান্তিতে। এই হল সেই জান্নাত, যেখানে দুনিয়ার লজ্জাশীল নারীরা রানী হবে আর মুমিন পুরুষরা পাবে চিরন্তন ভালোবাসা ও প্রশান্তি, যা দুনিয়া। তারা একে অপরের প্রতি কখনো রাগ করবে না, না থাকবে কোনো মনোমালিন্য, না থাকবে ঈর্ষার ছোঁয়া। সেখানে থাকবে না কোনো ভুল বোঝাবুঝি, না থাকবে অভিযোগ, বরং প্রতিটি দৃষ্টি হবে ভালোবাসায় ভরা, প্রতিটি হাসিতে থাকবে প্রশান্তির ছোঁয়া। তাদের হৃদয়ে থাকবে না কোনো কষ্টের স্মৃতি, না থাকবে কোনো আফসোস বা দুঃখের ছায়া। যে দৃষ্টি একে অপরের দিকে যাবে, সেই দৃষ্টি হবে চিরন্তন ভালোবাসার প্রতিচ্ছবি। আল্লাহ নিজেই বলেছেন, আমরা তাদের অন্তর থেকে হিংসা ও বিদ্বেষ দূর করে দেব। তারা হবে পরস্পর ভাইয়ের মতো, আরামদায়ক সিংহাসনে মুখোমুখি বসে থাকবে। সূরা হিজর ৪৭। ভাবো তো, কেমন হবে সেই জীবন, যেখানে কেউ কাউকে কষ্ট দেবে না, যেখানে ভালোবাসা শেষ হবে না, যেখানে সম্পর্ক ভাঙবে না কখনো। সেখানে স্বামী, হুর আর জান্নাতের সঙ্গীরা সবাই থাকবে একে অপরের প্রতি মায়া ও স্নেহে ভরা। তাদের প্রতিটি মুহূর্ত হবে প্রশান্তিতে পূর্ণ, প্রতিটি দিন হবে সুখের নবীন সূচনা। এটাই জান্নাতের ভালোবাসা, যেখানে নেই রাগ, নেই অভিমান, শুধু শান্তি, ভালোবাসা আর আল্লাহর রহমতের আলো। তাদের জন্য থাকবে পবিত্র সঙ্গিনীরা, যারা কখনো স্পর্শিত হয়নি জিন বা মানুষের দ্বারা। সূরা রহমান ৫৬। ভাবো, সেই জান্নাতের দৃশ্যটা কেমন হবে? যে মুহূর্তে একজন মুমিন জান্নাতে প্রবেশ করবে, চারপাশে ভরে উঠবে এক অদ্ভুত আলোতে, নূরের আলো, প্রশান্তির আলো, এমন এক শান্তি যা দুনিয়ার কোনো হৃদয়ে অনুভব করা যায় না। ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা চিরস্থায়ী সুখের ঘরে প্রবেশ করো। চারদিক থেকে সুবাসিত বাতাস বইছে, জান্নাতের নদীগুলো বয়ে যাচ্ছে, দুধ, মধু, পানি আর মদের নদী, যা কখনো দূষিত হয় না, কখনো শুকিয়ে যায় না। তখন সেই মুমিন চারপাশে তাকাবে, তার সামনে আসবে এমন এক দৃশ্য যা কোনো চোখ কখনো দেখেনি। দূরে দেখা যাবে জান্নাতের প্রাসাদ, সোনার ও রূপার ইঁটে তৈরি। দরজাগুলো খোলা, বাতাসে ভেসে আসছে জান্নাতের ফুলের ঘ্রাণ।
হঠাৎ দেখা যাবে এক নারী তার দিকে এগিয়ে আসছে। তার মুখে এমন হাসি যা জান্নাতকে আলোকিত করে তুলছে। তার চোখে এমন মায়া যা পৃথিবীর সব কষ্ট ভুলিয়ে দেয়। সে এগিয়ে এসে বলবে, আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে চিরদিনের জন্য একসাথে। সে হল সেই নারী যে দুনিয়ায় নামাজে দাঁড়িয়েছিল, রোজা রেখেছিল, যে কষ্টের মধ্যেও ধৈর্য ধরেছিল, যে কখনো স্বামীর জন্য দোয়া করা বন্ধ করেনি। আজ সে জান্নাতে এসেছে তার স্বামীর পাশে, আর আল্লাহ তাকে দিয়েছেন জান্নাতের রানীর মর্যাদা। তখন হুরেরা দূর থেকে এসে তাকে সালাম জানাবে। তাদের চোখে থাকবে শ্রদ্ধা ও ভালোবাসা। তারা বলবে, তুমি সেই নারী যাকে আল্লাহ সম্মানিত করেছেন আমাদের ওপরে। তুমি দুনিয়ায় তাকওয়ায় অটল ছিলে, তুমি আল্লাহর পথে কষ্ট সহ্য করেছিলে, তুমি সেই যে নামাজের সময় দুনিয়াকে ভুলে যেত, তুমি সেই যে রাত্রির অন্ধকারে কেঁদেছিলে তোমার রবের সামনে। তখন সেই জান্নাতি নারী হাসবে, তার মুখে ফুটে উঠবে প্রশান্তির দীপ্তি। সে বলবে, দুনিয়ায় কত কষ্ট ছিল, কত অভাব, কত অশ্রু, কিন্তু আজ সেই সব কষ্টের বিনিময়ে আল্লাহ আমাদের দিয়েছেন এমন এক সুখ যা কখনো শেষ হবে না। সে দেখবে তার প্রাসাদ, যার ছাদ হবে মণিমুক্তা দিয়ে তৈরি, যার জানালা দিয়ে প্রবাহিত হচ্ছে নূরের আলো। তার নিচে বইছে জান্নাতের নদী, চারিপাশে রয়েছে ফলের বাগান, যেখানে ফল পাড়তে হাত তুলতেই তা হাতে এসে পড়ে। সেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো চিন্তা, না আছে বার্ধক্য, না আছে মৃত্যু, শুধু আছে এক অনন্ত ভালোবাসার জীবন। তার স্বামী যখন তার দিকে তাকাবে, তার দৃষ্টি হবে ভালোবাসায় ভরা, আর সেই দৃষ্টিতে থাকবে এমন প্রশান্তি যা দুনিয়ার কোনো সম্পর্কেও পাওয়া যায় না। তারা হাসবে, তারা একে অপরের সাথে কথা বলবে আর আল্লাহর প্রশংসা করবে, বলবে, আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে এই চিরস্থায়ী সুখ দান করেছেন আর আমাদেরকে নেক বান্দাদের সঙ্গে একত্র করেছেন। হুররাও তখন তাদের চারিপাশে থাকবে, তাদের কণ্ঠে থাকবে প্রশংসা আর স্নিগ্ধতা। তারা কখনো ঈর্ষা করবে না, কখনো রাগ করবে না, বরং তারা আনন্দিত হবে এই দেখেই যে আল্লাহর বান্দারা আজ তার রহমতে চিরস্থায়ী সুখে আছে।
এমনই জান্নাতের জীবন, যেখানে প্রতিটি মুহূর্ত হবে ভালোবাসা, শান্তি ও কৃতজ্ঞতায় ভরা। সেখানে কেউ বলবে না, আজ আমি কষ্টে আছি। কেউ কাঁদবে না, কেউ ভয় পাবে না। সবাই থাকবে আল্লাহর সন্তুষ্টির ছায়ায়, যেখানে সূর্য উঠবে না, রাত নামবে না, বরং সর্বসময় থাকবে আল্লাহর নূর, যা আলোকিত করে রাখবে জান্নাতের প্রতিটি কোণ। এই তো সেই জান্নাত, যার প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন তাদের জন্য, যারা দুনিয়ায় নিজের নফস দমন করেছে, যারা তাকওয়াকে আঁকড়ে রেখেছে, যারা হারামের পথে হাঁটেনি, বরং আল্লাহর পথে থেকেছে দৃঢ়ভাবে। তাদেরই জন্য আজ অপেক্ষা করছে এমন ভালোবাসা, যা পৃথিবীর কোনো ভালোবাসার সাথে তুলনীয় নয়। সেখানে থাকবে না বিচ্ছেদ, না থাকবে হতাশা, শুধু থাকবে এক চিরন্তন পুনর্মিলন, স্বামী স্ত্রীর ভালোবাসার আর সেই।